আমি শাকিব খানকে নিয়ে একটা গান লিখছি, অবশ্যই আপনাদের ভালো লাগলে আমাকে লাইক করবেন, সাপোর্ট করবেন। গানটা হয়েছে, কত স্বপ্ন দেখছিলাম শাকিব খান তোমারে নিয়া করমু একটা সিনেমা, ঢাকা শহরে আইসা দেখলাম এফডিসির গেটে তোমায় খুঁজলাম, পাইলাম না রে পাইলাম না রে। কত স্বপ্ন ছিল তোমায় নিয়া করমু সিনেমা, সিনেমা হলেও ঘুইরা পাইলাম না তোমার দেখা, তোমার বাড়ির সামনে দিয়া ঘুইরা আইলাম রে, সবই তো পাইলাম তোমার দেখা পাইলাম না বন্ধু। যদি তুমি চাও আমারে নিয়া করবা একটা সিনেমা, কত স্বপ্ন ছিল শাকিব খান রে নিয়া করমু একটা শুটিং, ঢাকা শহর আইসা পাইলাম না রে বন্ধু রে তোর দেখা। এফডিসির গেটে গিয়া রোজ বিকালে ঘুইরা দুপুরে ঘুইরা পাইলাম না রে বন্ধু তোর দেখা। তোমার বাড়ির সামনে থেকে ঘুইরা আইলাম রে, তোমার বাড়ির সিকিউরিটি বলছে আমারে, তুমি নাকি আছো দেশের বাইরে রে বন্ধু, আমার কপাল এতই খারাপ পাইলাম না রে তোমায়। তোমার বাড়ির সামনে গেছি দিল না সিকিউরিটি, বইলা দিল আমারে তুমি নাকি দেশের বাইরে, গিয়া হতো পাইলাম না রে তোমার দেখা বন্ধু, ঢাকা শহর খুঁজা পাইলাম না রে বন্ধু তোমার দেখা। কত কত জায়গায় ঘুরলাম তোমার জন্য আমি রে, কত মানুষের হাতে ধরলাম পায়ে ধরলাম দিল না রে কেউ উঠাই। সবাই তো চায় রে বন্ধু তোমার মতন কেটা হয়, যদি তুমি দিতাই আমারে একটা চান্স, তোমার সাথে করমু আমি শুটিং যে বন্ধু। তোমার লাইগা ঘুরলাম আমি পুরা শহর জুইরা, গলি গলি খুঁজাও পাইলাম না তোমার দেখা। মনে রাখো বন্ধু আমি তোমার জন্য আইছি, এই ঢাকা শহর খুঁজা পাইলাম না রে তোমায়। আশা করি একদিন তোমার সাথে হইব দেখা, সেদিন আমি তোমায় নিয়া দেখমু বড় আশা। দিও না গো তুমি আমার আশা ভাঙ্গা রে, তোমায় নিয়া আমি করমু যে অনেক বড় শুটিং, সেই শুটিংয়েতে দিবা তুমি আমার চান্স, আমি তোমায় নিয়া ঘুরমু দেশে শহর বাইরে। দিও বন্ধু তুমি আমায় একটা চান্স, তোমার সাথে করতে চাই আমি শুটিং বন্ধু।